অলরেডি লেট ছিল, আরো লেট হয়ে যাচ্ছে। বাবা বাড়ি থেকে ইলিশ মাছ নিয়ে এসছে, এই হচ্ছে ইলিশ মাছ।
যেটা স্পেশাল সেটা হচ্ছে
খোল
hello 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 hello, good evening. Good evening বলবো কি গুড নাইট বলবো, ঠিক আমি মানে এটাকে ইভিনিং বলবো কি নাইট বলবো সেটা আমি তোমরাই ডিসিশন নাও। কেননা এখন বাজে পুরো ডট 9:30, রাত্রি 9:30। এখন থেকে ব্লগ স্টার্ট করছি আর আজকেই ব্লগ শেষ করে দেবো। তো এইটা মানে এত দেরি করে স্টার্ট করার একটাই কারণ, খুব স্পেশাল একজন, খুব মানে খুবই স্পেশাল একজন মানুষ আমাদের বাড়িতে আসছে, আর সেটা আর কেউ নয়, আমার বাবা। তো তোমাদের সাথে তো সেটা শেয়ার করিনি, একদম সারপ্রাইজ দেবো বলে যে আজকেই জানাবো, আজ যবে আসবে তবেই জানাবো। তো আমাদের সাথে তোমরা বাবাকে ট্রেন থেকে নামানো অবধি পুরোপুরি দেখতে থাকো। তো চলো ব্লগটা স্টার্ট করছি, আশা করি ব্লগটা দেখতে খুব ভালো লাগবে। চলো বাবারা এসে খাবে। আর বাবারা আসছে 7:25-এর, যে মানে খড়গপুর থেকে 7:25-এর ট্রেনটা থাকে, মানে ওটা হচ্ছে চেন্নাই মেল না, না এসি সুপারফাস্ট, এসি সুপারফাস্টে আসছে।
না,
বা ট্রেন ঢুকেইছে খড়গপুরে অনেক দেরিতে, 10:45টায়, যার জন্য আজকে আসছেও এখানে দেরি, 24 ঘন্টা তো টাইম লাগে জানোই, তো আসছে এখানে দেরি করে। তো ঘর হয়তো মানে এখন টাইম দেখাচ্ছে হোয়ার is my ট্রেনে যে 11:07 মতন টাইম দেখাচ্ছে, যদি ঠিকঠাকও ঢুকে যায় 11:07-ও যদি ঢোকে, নামতে নামতে বেরোতে বেরোতে 11:30, ঘর পৌঁছতে পৌঁছতে 12:30। তো ভাত করেছে, একটু ভাত ডালা তরকারি খাবে। এই যে ভাত এখানে উপর করা আছে, এখানে তরকারি গরম করা হয়েছে কারণ আমরা এক্ষুনি খাবো। আর এখানে হচ্ছে মুসুর ডাল। এই অল্পই খাবে কারণ সারাদিন জার্নি করে বাবা খাবেই না কিছু। বাবার সাথে আরো একজন আসছে, তো কে আসছে সেটা যখন দেখবে তোমরা ভিডিওটা আস্তে আস্তে, তো তখনই জানতে পারবে।
রাতে একদম সিম্পল খাবার, ডাল ভাত আর ঝিঙে পোস্ত, এই তিনটে। তো এই খাবারগুলো হচ্ছে বাবাদের জন্য। বাবাদের একদম সিম্পল খাবার, কেননা বাবারা সারা দিন ট্রেন জার্নি করে আসছে, একদম টায়ার্ড থাকবে। আর বাবারা রাত্রেবেলা নর্মালি ভাতই খায় আর কি, সেই জন্য ভাত করা।
হ্যাঁ,
পাপিয়া সবকিছু আগে থেকে বানিয়ে রেখে দিয়ে যাচ্ছে। এখন প্রায় বাজে 9:45, বাবারা নামবে 11:05-এর দিকে, মানে মোটামুটি 11টায়। তো আমরা এখান থেকে উবেরে যাবো এতটা রাস্তা, তাই জন্য আমাদের মোটামুটি 1 ঘন্টা লাগে। তো 1 ঘন্টা আগে আমরা খেয়ে নিয়ে রেডি হয়ে যাচ্ছি একদম। আর এই যে এখানে বসে বসে
আজকে গাড়ি করে মানে স্কুটি করে ভুলেও যাওয়া যাবে না, বাবা কিন্তু ফোন করে আগেই ওয়ার্নিং দিয়ে দিয়েছে যে গাড়ি করে আসবে, আমরা কিন্তু গাড়ি করে যাব, তোমরা কিন্তু রাত্রেবেলায় স্কুটিতে একদম যাবে না। না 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 ঠিক আছে, বাইকে স্কুটিতে দেখেছে ওখানেই দুজনকেই দেবে পিঠে কিল।
এতটা রাত্রে গাড়ি করে যাওয়াটা রিয়েলি রিস্ক, মানে স্কুটিতে আর কি। তুমি ফোর হুইলার আছে কোনো চাপ নেই, কিন্তু স্কুটিতে রিস্ক বলতে একবারই আমরা রিস্ক মনে হয়েছিল আর কি, জাস্ট আমরা ভেলাচেরি বলে একটা যেখানে জায়গা আছে ওইখান দিয়ে আসছিলাম, জাস্ট রাত্রেবেলা দুটো পুলিশ ছিল আর একটা লোক বিভৎস জোরে গাড়ি নিয়ে যাচ্ছিল, আর তাকে পুরো লাঠিটা দিয়ে দাম করে মারতে যাচ্ছিল, আর আমরা একদম কাছে চলে এসেছিলাম। তো যাই হোক, রাত্রেবেলা এরকম ইনসিডেন্ট হয়, তো বেটার যে তার থেকে ওলা উবের করে যাও, it's very safe. রাত্রেবেলা আর সকালবেলা গাড়ি বুক করা এত ঝামেলা, আমরা দুটো মোবাইলে দুটো বুক করেছি, এটা পাপিয়ার মোবাইলে, এটা এখন দেখাচ্ছে 22 মিনিট আসতে, আর আমার মোবাইলে একটা অটো বুক করেছি, ওটা 5 মিনিট দেখাচ্ছে, কিন্তু অটোমেটিক এত ক্যান্সেল হয়ে যায়, তাই জন্য দুটো জায়গায় বুক করে রেখেছি। তো যেটা আগে আসবে সেটা দিয়ে যাবো। অটোটা একদম কাছে আছে, আশা করি চলে আসবে।
গৌতম যেটা ইয়ে করেছিল, বুক করেছিল, তো সেটা চলে এসছে। আর 1 মিনিট দেখাচ্ছে, তো আমরা নামছি। আমার গাড়িটা তো এলোই না, 21 মিনিট তো 21 মিনিটই দেখাচ্ছে। মানে এটাই একটা সমস্যা হয়, মানে বিরক্ত লাগে, মানে কোনো ভরসা পাবে না যে ঠিকঠাক টাইমে আসবে কি আসবে না। কোন দিকে যাবো? ওই দিকটা চলো, চল চল।
হ্যাঁ চ বেরো। এসছে?
জানি না, আসেনি মনে হয়।
আসবে আসবে। অটোতে উঠে পড়েছি, একটু কষ্ট করে যেতে হবে গরমে, ওটা হলে এসিতে যেতাম, তাও ঠিক আছে। রাত্রেবেলা তো খুব একটা বিশাল গরমটা নেই আর কি।
না আরে আগে দরকার আমার টাইমে পৌঁছানো।
পৌঁছানো, হ্যাঁ সেটাই হচ্ছে মেন ব্যাপার।
হ্যাঁ
বাবা যদি এসে ওয়েট করে বিশাল চিৎকার করবে।
না, চিৎকার থেকে আমারও খারাপ লাগে, বাবা এতটা জার্নি করে আসছে, 25 ঘন্টা জার্নি করে আসছে, আর আমি 1 ঘন্টা যেতে পারছি না টাইমে, এটা খুবই খারাপ ব্যাপার।
একদমই তাই, এতটা টায়ার্ড হয়ে যাবে।
আজকে 13 তারিখ, এখনো গণেশ ঠাকুর, 13 কি 14, এখনো গণেশ ঠাকুরের পুজো।
14 তারিখ এখনো আমাদের বাড়ির পাশে যে গণেশ ঠাকুরের পুজো হচ্ছিল, আজকে সকালবেলা দেখি ওখানে খিচুড়ি প্রসাদ দিচ্ছে। আমরা 10:40-এ পৌঁছে গেছি স্টেশনে, বাবাদের ট্রেন এখনো ঢোকেনি, ওইখানে দেখাচ্ছিল এক্ষুনি, এখনো প্ল্যাটফর্ম দেয়নি। তো আমরা এখন যাবো, প্ল্যাটফর্ম টিকিটটা কাটবো, প্ল্যাটফর্ম টিকিট কেটে তারপরে আসবো আবার।
আগের বছর বাবা প্রথম আমাদের বাড়িতে এসেছিল অক্টোবর মাসে, আর এখন সেপ্টেম্বর মাস, প্রায় এক বছর, মানে এক বছর পরেই আবার আসছে। এত ভালো লাগছে, এত ভালো লাগছে। এখনো ট্রেন দেয়নি। আর কোথায় গেলে তুমি? এই তো পেছনে।
এখনো দেয়নি,
হ্যাঁ না, এখনো দেয়নি। আমরা একদম অন টাইম। এইখানে ট্রেনে এই যে নাম্বারটা দেওয়া আছে, এখানে হ্যাঁ চলে গেল ট্রেনের নাম্বারটা।
ট্রেন অলরেডি লেট ছিল, আরও লেট হয়ে যাচ্ছে। তো আগে দেখাচ্ছিল তোমার 10:55, মানে 10টা 11টা বাজতে 5-এ ঢোকাবে, এখন দেখাচ্ছে 11:15-তে ঢোকাবে। এখনো
আবার এখন দেখাচ্ছে 11:23-এ।
23-এ দেখাচ্ছে আবার। তো এখনো বসে আছি।
প্ল্যাটফর্মই দেয়নি এখন অব্দি। এখন বাজে 11:21, 11:21 বাজে।
হ্যাঁ
তো বিরক্তি লাগছে। এই সবে মাত্র দেখালো যে 3 নাম্বারে দিয়েছে, এখন বাজে 11:33। মানে এত ডিসঅ্যাপয়েন্টিং, এই ট্রেনটায় ওঠাই উচিত নয়, বেকার একদম। একে কাল থেকে লেট, প্লাস এখনো লেট করে যাচ্ছে রীতিমতো।
নারাদা, এই যে বাবা, নারাদার আর বাবার এই মাত্র দুটো ব্যাগ, আর নারাদার পিঠের ব্যাগ।
বাবার ব্যাগটা একদম হালকা,
হ্যাঁ একদমই হালকা, এইটা ভারী আছে। হ্যাঁ
এটা ভালো আছে, এটা তো অনেক না মোটামুটি।
তাও বিশাল ভারী নয়, এটা তো আমাদের লাগে প্রচুর ভারী হয়।
আমাদের কটা থাকে বলো? 6টা 7টা।
আর সেরকম ভারী।
গাড়ি চলে এসছে, বা উঠে পড়ো।
হ্যাঁ,
গাড়ি চলে এসে সমস্ত ব্যাগপত্র ঢোকানো হচ্ছে, এবার আমরা উঠে পড়বো। আমরা নেমে গেছি, গাড়ি থেকে জিনিসপত্র নামাচ্ছে। চলো, আবার চিনতে পারছো তো জায়গাটা? চলো,
বাবা বাড়ি থেকে ইলিশ মাছ নিয়ে এসছে। এই হচ্ছে ইলিশ মাছ, পেটে ডিম ভর্তি, এই যে খাবে, খুব প্রিয় না।
পেটে ডিম ভর্তি,
আর হচ্ছে এখানে এই বাবাদের খাওয়ার জন্য গরম টরম করা হচ্ছে।
খাওয়ার গরম।
আরো প্রচুর জিনিস আছে,
এই যে মামনি পাঠিয়েছে গাছের লেবু, বড় বড় লেবু দেখো, বড় লেবু, মৌসুমি লেবুর মতো বড়,
গাছের লেবু এগুলো ভাব। হ্যাঁ, এগুলো গাছেরই তো নাকি আমাদের
কি জানি মোটা মোটা মামনি পাঠিয়েছে গাছের কিছু, এর তার গাছের কালেকশনের গাছের, এটা মনে হয় গাছেরই, আমাদের এরকমই লেবুটা পাঠিয়েছিল, লেবু গাঁদা
কালেকশনের গাছে, এর তার গাছের, হ্যাঁ পাড়ার গন্ধ দারুণ, প্যাকেটটা খুললেই একদম
দারুণ দারুণ। আর লঙ্কা, কাঁচা লঙ্কা, ঝাল ঝাল, আমাদের এখানে ঝাল লঙ্কা একদমই পাওয়া যায় না, তাই ঝাল লঙ্কা পাঠিয়েছে, এক গাদা পাঠিয়েছে ঝাল লঙ্কা। আর যেটা স্পেশাল সেটা হচ্ছে
খোল,
টানটানা তালের বড়া।
দারুণ হয়েছে। আমি অলরেডি খেয়ে নিয়েছি 5-6টা।
একজনের খাওয়া হয়ে গেছে, মামনি শুনলে খাওয়া হয়ে গেছে, কাকিমা আর মামনি দুজনে মিলে বানিয়েছে, তো এটা খাওয়া শুরু হয়ে গেছে অলরেডি। এবারে মামনিকে জিজ্ঞাসা করা হয়নি যে এটা ফ্রিজে রাখবো নাকি, ফ্রিজেই ঢুকিয়ে দেবো, কেননা শক্ত হয়ে যাবে না ফ্রিজে রাখলে।
ফ্রিজেই রাখতে হবে অবশ্যই, না হলে শক্ত হয়ে যাবে, কিন্তু খারাপ হয়ে গেলে তো খেতেই শক্ত, তাও খারাপ। কেমন ভালো হয়েছে না?